ঢাকার সাভারে বিশেষ অভিযান পরিচালনা করে এক কেজি গাঁজাসহ মোহাম্মদ আরিফ খাঁ নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় এই অভিযান পরিচালিত হয়। শনিবার চার অক্টোবর সকাল সাতটা বিশ মিনিটের দিকে সাভার মডেল থানাধীন মনসুর মার্কেটের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা জেলা ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে অংশগ্রহণ করেন এসআই কাজী কামাল মিয়াসহ সঙ্গীয় অফিসার ও ফোর্স। গ্রেফতারকৃত মোহাম্মদ আরিফ খাঁ মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানার মৃদুলিয়া গ্রামের মৃত খালেক খাঁর ছেলে। তার মাতার নাম জবেদা বেগম। ঢাকা জেলা ডিবির ওসি মোহাম্মদ জালাল উদ্দিন জানান, ঢাকা জেলাকে মাদকমুক্ত করার লক্ষ্যে পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে মনসুর মার্কেট এলাকায় অভিযান চালিয়ে আরিফ খাঁকে এক কেজি গাঁজাসহ হাতে নাতে গ্রেফতার করা হয়। আটককৃত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠেরোর ছত্রিশের এক সারণীর উনিশের ক ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার নম্বর তেরো। আসামিকে যথাযথ আইনি প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।